স্ত্রীরা আসলে ভীষণ বোকা। তারা গুরুত্ব না পেলে অভিমানে কষ্টে দূরত্ব বাড়িয়ে দেয়, আর গুরুত্ব পেলে নিজের সর্বস্ব উজাড় করে দেয়। স্ত্রীরা অবহেলায় ঠকে দিনের পরে দিন, যার কোনো প্রমাণ থাকে না, অভিযোগের কোনো ভাষা থাকে না, প্রতিবাদের কোনো রুচি থাকে না, প্রতিশোধের কোনো ইচ্ছা থাকে না, শুধু থাকে দেহ, আত্মা আর একটা নিথর শরীর। স্ত্রীরা হয় খুব সাধারণ, শত কষ্টের মাঝেও সবার সাথে হাসি মুখে তারা মিশে যায়। এটা তাদের দুর্বলতা নয়। তবে প্রয়োজন পড়লে মুখোশধারী মানুষের জায়গাটা তারা খুব ভালো করে বুঝিয়ে দিতে পারে। পুরুষ মানুষ ক্ষণিকের সুখের জন্য তার অসহায় স্ত্রীর মুখটা ভুলে যায়। এই ক্ষণিকের সুখের জন্য অনেক সময় নিষ্পাপ, নিরপরাধ একটা ছোট বাচ্চার জীবন ধ্বংস হয়ে যায়, যেটা কেউ কোনোদিনও ঠিক করে দিতে পারে না। যে বাচ্চাটা পৃথিবীতে আসে তার কোনো দোষ থাকে না। আর যে পশুর মতো মন মানসিকতার মানুষগুলো এইসব বাচ্চাদের জীবনকে জাহান্নামে পরিণত করে, আল্লাহ তাদের জীবনও জাহান্নামে পরিণত করে দেয়। পাপ তার বাপকেও ছাড়ে না। কথাটা চিরন্তন সত্য। আল্লাহ যেন ওইসব নৃশংস মানুষের বিচার করে, তাদের জন্য আল্লাহ হেদায়েত।